হ্যালো বন্ধুরা, যদি আপনি অথবা আপনার পরিবারের কেউ পেনশন পেয়ে থাকে তাহলে সেক্ষেত্রে পেনশন নিয়ে জারি হতে চলেছে নতুন আপডেট। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা অথবা আপনাদের বাবা অথবা ঠাকুরদা অথবা মা যদি পেনশন পেয়ে থাকে তাহলে সেক্ষেত্রে পেনশন কিন্তু আপনাদের বাড়তে চলেছে। তো কি নতুন আপডেট জারি করা হয়েছে পেনশন নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জানাবো। তবে তার পূর্বে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর আপনি যদি এখনো অবধি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, অন the screen digital ভাবে আমি আপনাদেরকে ভারতে পেনশন সুবিধা সম্পর্কে যে গুরুত্বপূর্ণ আপডেটটি রয়েছে সেটি আপনাদের দেখাবো। তো প্রথমত হচ্ছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য পেনশনের সুবিধা, পেনশন গণনার নতুন নিয়ম। তিরিশ জুন বা একত্রিশ ডিসেম্বর অবসর গ্রহণকারী কর্মচারীরা এখন বেতন বৃদ্ধির জন্য যোগ্য হবেন, যা তাদের পেনশন সুবিধা গণনা করার সময় বিবেচনা করা হবে। এই পরিবর্তনের লক্ষ্য হলো হাজার হাজার কর্মচারী যারা পূর্বে নির্ধারিত বেতন বৃদ্ধির মাত্র একদিন আগে অবসর গ্রহণের কারণে ইনক্রিমেন্ট থেকে বঞ্চিত ছিলেন তাদের ত্রাণ প্রদান করার জন্য। তো এটি একটি দুর্দান্ত আপডেট হতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। তারপর হচ্ছে বন্ধুরা, ন্যাশনাল পেনশন গণনা। ন্যাশনাল পেনশন শুধুমাত্র মাসিক পেনশন সুবিধার জন্য গণনা করা হবে এবং গ্র্যাচুইটি, ছুটি নগদীকরণ বা পেনশন কমিউটেশনকে প্রভাবিত করবে না। তারপর হচ্ছে বন্ধুরা যে এই এর জন্য কি যোগ্যতা অর্জন করতে হবে। এই সুবিধার জন্য যোগ্য হতে কর্মীদের অবশ্যই তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা বা দুর্নীতির মামলা ছাড়াই তাদের পরিষেবা সঠিকভাবে সম্পন্ন করতে হবে। তারপর হচ্ছে যে বন্ধুরা, ইপিএফও পেনশনের আপডেট, ন্যূনতম পেনশন বৃদ্ধি। কর্মচারী পেনশন প্রকল্প ইপিএস উনিশশো পঁচানব্বই এর অধীনে সর্বনিম্ন পেনশনের পরিমাণ ছিল এক হাজার থেকে সেটা বাড়িয়ে সাড়ে সাত হাজার টাকা করা হয়েছে। তো এটাও একটি দুর্দান্ত আপডেট বন্ধুরা। তারপর হচ্ছে মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএর সুবিধা। পেনশনভোগীরা এখন ডিএর সুবিধা পাবেন, যা তাদের ক্রয় ক্ষমতা রক্ষার জন্য মুদ্রাস্ফীতি সূচকের সাথে সংযুক্ত করা হবে। তারপর হচ্ছে যে বন্ধুরা, বর্ধিত ইপিএফ কভারেজ। ইপিএফ কভারেজের বেতন সীমা পনেরো হাজার থেকে বাড়িয়ে একুশ হাজার করা হয়েছে, যার ফলে আরো বেশি কর্মচারী ইপিএফ এবং ইপিএস স্কিম থেকে উপকৃত হতে পারেন। বন্ধুরা, এই আপডেটগুলির লক্ষ্য ভারতে পেনশনভোগীদের জন্য আরো ভালো আর্থিক নিরাপত্তা এবং স্থিতিশীলতাকে প্রদান করা হবে। তো বন্ধুরা, এই হচ্ছে পেনশন নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্টসে অবশ্যই জানাবেন যে এই পেনশনের ফলে আপনাদের কি কি সুবিধা পেতে পারেন। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে নতুন এক টপিকে।